বিমান যাত্রীর সংখ্যা কম নয়, প্রায় পুরোপুরি ভরা বলা চলে। ম্যানচেস্টার থেকে রায়ানিয়ার এয়ারলাইন্সের বিমানটির উড়ান দেওয়ার কথা যাত্রীদের ইবিজা পৌঁছে দিতে, কিন্তু সেই বিমানের ভেতরে যে এভাবে দৃশ্যদূষণ এর সাক্ষী থাকতে হবে তা যাত্রীরা স্বপ্নে ভাবেননি। সকলের সামনেই শারীরিক সম্পর্ক স্থাপন করলেন তারা। হলিউড ছবির চিত্রনাট্য থেকে যেন কোনো অংশে কম নয় এই ঘটনা, বরং সেখানে রাগঢাক থাকলেও এখানে প্রকাশ্যেই ঘটল তা। এ ঘটনার সাক্ষী যাত্রীরা তো হলেনই, ভিডিওর মাধ্যমে তা ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়াতেও। ঘটনা গত বুধবারের সন্ধে ৮টা ২০ মিনিটে ছাড়ে বিমান। জানা গেছে, ওই প্রেমিক প্রেমিকা যুগল নাকি মদ্যপান করেই বিমানে চেপেছিলেন। চূড়ান্ত নেশাগ্রস্ত অবস্থাতেই ওই কাজ করেন তারা। বিমানের এক যাত্রী কেইরান উইলিয়ামস জানান, প্রথমে ওই যুগল এই বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন, কিন্তু বিমানের ছিটে বসেই যে সত্যি করে তারা এ কাজে লিপ্ত হবেন এমনটা ভাবাই যায়নি। ওই ব্যক্তি আচমকায় চিৎকার করে সকলকে জিজ্ঞেস করেন কারো কাছে কন্ডম আছে কিনা। কেউ উত্তর না দেয়ায় আর দেরি করেননি। মদ্যপ অবস্থায় স্থানকাল পাত্র জ্ঞান হারিয়ে নিজেদের চাহিদা পূরণে ব্যস্ত হয়ে পড়েন তারা। ল্যাঙ্কাশায়ারের বাসিন্দা উইলিয়ামসের বিবরণ অনুযায়ী যুগলের পাশেই বসেছিলেন অন্য এক মহিলা। প্রেমিক প্রেমিকাকে পোশাক খুলতে দেখে বেশ অস্বস্তিতে পড়ে যান তিনি। তাদের সরে যেতেও বলেন ওই মহিলা, কিন্তু তখন কে কার কথা শোনে। উন্মাদনায় ডুবেছিলেন তারা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বিমান কর্মীদের কেউ তাদের এ কাজে বাধা দেয়নি। যাত্রীদের অভিযোগ, প্রকাশ্যে এমন ঘটনার পরেও কেন কেবিন ক্রু নির্লিপ্ত থাকল? সকলের চোখের সামনে প্রায় ঘণ্টাখানেক এই কর্মকাণ্ড চলতে থাকে। তখনই এক যাত্রী এ দৃশ্য ভিডিও করেন। তবে এই ঘটনায় বিমান কর্তৃপক্ষের দিকে অভিযোগ ওঠায় ড্যামেজ কন্ট্রোল করতে পারে তরফে জানানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।